ধরুন আপনি একজন ব্যবসায়ী মানুষ, কিনেছেন কত, বিক্রি করবেন কত, একটা ইনসাফ রাখবেন, ইনসাফের দাড়িপাল্লা মগজে রাখবেন। কিনেছেন আপনি 35 টাকা, আপনি যদি 70 টাকায় বিক্রি করতে চান, তাহলে আপনি একজন জালেম ব্যবসায়ী, একজন জালেম ব্যবসায়ী আপনি। অতএব আপনি যেই জিনিসটা 35 টাকা কিনলেন, আপনি 5 টাকা লাভ করতে পারেন, 10 টাকা লাভ করতে পারেন, কিন্তু যখন দ্বিগুণে চলে গেলেন, আপনি জালেম ব্যবসায়ী। আপনি একজন বাবা, দুজন সন্তান আপনার আছে, একজনে যা বলে তাই নেন, আরেকজনের কোনো কথাই আপনি শোনেন না। একজন সন্তানকে খুব ভালোবাসেন, আরেকজনকে চোখেই দেখতে পারেন না। কেন হবে? সন্তান তো দুটোই আপনার, অপরাধ তো সন্তানরাই করবে, জন্ম তো আপনিই দিয়েছেন, তো দুজনকে দুই চোখে দেখবেন কেন? কারো জন্য বেশি দামা, কারো জন্য কম দামা, এমন করবেন কেন? ইনসাফ আপনি করতে পারলেন না, আপনি বাবা হিসেবে জালেম। আবার কোনো সন্তান তার বাবার প্রতি যতটুকু দায়িত্ব ছিল, সে দায়িত্ব ঠিকমতো পালন না করে, বাবাকে যথোপযুক্ত সম্মান না দিয়ে শ্বশুরকে বাবার থেকেও বেশি সম্মান করে, সে হলো জালেম সন্তান। একজন মানুষ আরেকজন মানুষের সাথে কেমন করে কথা বলবে, কেমন করে আচরণ করবে, ইসলাম এটা নির্ধারণ করে দিয়েছে। যখন আপনি সেটা করতে পারলেন না, তখন আপনি একজন জালেম মানুষ। আল্লাহ বলছেন বারবার যে, "ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল", ইনসাফের সাথে, আদালতের সাথে তোমরা তোমাদের জীবনে সবকিছু বাস্তবায়ন করো। কোনো কথা, কোনো কাজ, কোনো আচরণ, কোনো বাস্তবতা, সবকিছু ইনসাফের সাথে, আদালতের সাথে, ন্যায়ের সাথে, বিবেক বিবেচনা দিয়ে কাজ করতে আল্লাহ তাআলা বারবার অর্ডার করেছেন। সম্মানিত উপস্থিতি, মুসলিম উম্মার ভ্রাতৃত্বের ব্যাপারে আল্লাহ কোরআনে কথা বলেছেন। আপনি এই দেশের মুসলমান, যখন আপনি ভারতে গেলেন, ওখানে হিন্দুর সংখ্যা আছে বেশি, মুসলিমও আছে। একজন মুসলিমকে যদি আপনি পরিচয় দেন, আমি একজন মুসলমান, সে আপনাকে আপন করে নেবে। আপনি আমেরিকাতে গেলেন, গিয়ে দেখলেন মুসলমানের সংখ্যা কম। একজন মুসলমানকে পেয়ে যখন পরিচয় দিলেন যে আমি একজন বাংলাদেশি মুসলমান, সে আপনার বুকে জড়াইয়া নেবে। আপনি পাকিস্তানে গিয়ে পরিচয় দিলেন, আমি একজন মুসলমান, বাংলাদেশি মুসলমান। আপনি লন্ডন গিয়ে পরিচয় দিলেন, আপনি ফ্রান্স গিয়ে পরিচয় দিলেন, জার্মানি গিয়ে পরিচয় দিলেন, এখানে মুসলমান কে আছে? পেলেন কিছু মানুষ, আপনি পরিচয় দিলেন আমি মুসলমান। আপনি তার প্রিয়, সে আপনার প্রিয়। আপনি তার ভাই, সে আপনার ভাই। এ কথা কার? আল্লাহর কথা। আল্লাহ বলেছেন, একজন মুসলমান অপর মুসলমানের ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুসলমানরা ভাই। আপনি আমার ভাই, আমি আপনার ভাই।
আপনি যখন ভারতে যাবেন, একজন মুসলমান আপনার ভাই, আপনি সেই মুসলমানের ভাই। আপনি যখন ফিলিস্তিনে যাবেন, মুসলমান আপনার ভাই, আপনি তার ভাই। এখানে বসে যখন শুনলেন যে ইরাকে মুসলমানদেরকে নিধন করা হচ্ছে, আপনার কাছে কষ্ট লাগবে, কারণ সে মুসলমান আপনার ভাই। আপনি যখন এখানে বসে শুনলেন ফিলিস্তিনে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, আপনার কষ্ট লাগতেই হবে, কারণ আপনি জানেন সে আপনার ভাই। কথা কি বুঝতেছেন? এজন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত চমৎকার করে বলেছেন, মুসলিম উম্মার যে ভ্রাতৃত্বের যে গুরুত্ব, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রিয় উপস্থিতি, আসুন আমরা মুসলিম উম্মার যে ভ্রাতৃত্বের বিষয়টা, এটা হৃদয় দিয়ে অনুভব করি, হৃদয় দিয়ে অনুধাবন করি। যখন আপনি আরেকজন মুসলমানকে ভাই মনে করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার ভিতরে ইমানি জজবা আসবে না। যতক্ষণ পর্যন্ত আপনি এখানে বসে ফিলিস্তিনের মাজলুমদেরকে, মুসলমানদেরকে ভাই হিসেবে মানবেন না, চিনবেন না, বুঝবেন না, হৃদয়ে জায়গা দিবেন না, ততক্ষণ আপনার কষ্ট লাগবেই না।